আকাশবাণী আগরতলা, স্থানীয় সংবাদ পড়ছি অনামিকা কর্মকার। মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা গতকাল ত্রিপুরাকে পূর্ণ স্বাক্ষর রাজ্য হিসেবে ঘোষণা করেছেন। উল্লাস নবভারত সাক্ষরতা কর্মসূচির সফল বাস্তবায়নের মাধ্যমে ত্রিপুরা পূর্ণ স্বাক্ষর রাজ্যের মর্যাদা লাভ করে। আগরতলা রবীন্দ্র শতবার্ষিকী ভবনে বিদ্যালয় শিক্ষা দপ্তরের রাজ্য সাক্ষরতা মিশন কর্তৃপক্ষ আয়োজিত এক অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী এই ঘোষণা দেন। মুখ্যমন্ত্রী বলেন, মিজোরাম এবং গোয়ার পর ত্রিপুরা আজ দেশের তৃতীয় রাজ্য হিসেবে পূর্ণ সাক্ষরতার মর্যাদায় ভূষিত হয়েছে। তিনি বলেন, রাজ্য সরকারের লক্ষ্যই হল আত্মনির্ভর ত্রিপুরা গড়ে তোলা।
শিক্ষার শেষ নেই, everyday will learn something. সামনের দিকে এগিয়ে যাওয়া এবং জীবনের আমার মনে হয় একটা দরজা আমাদের সামনে, তার চাবি কিন্তু আপনারা পেয়েছেন। পৃথিবীটাকে দেখতে পাবেন। যারা এখানে নবস্বাক্ষর নাগরিকরা আছেন তাদের দক্ষতা বাড়ুক, ওনাদের মধ্যে আত্মনির্ভরতার বাড়ুক এবং আরো স্বপ্ন দেখার যে বিষয় সেটাও যেন আরো বাড়ে।
নতুন হাফলং জাতিঙ্গা লামপুর সেকশনের রেলপথে ভূমিধসের কারণে দক্ষিণ আসাম, ত্রিপুরা, মণিপুর ও মিজোরাম এবং দেশের বাকি অংশের মধ্যে ট্রেন পরিষেবা গতকাল থেকে স্থগিত করা হয়েছে। এনএফআর এর প্রধান জনসংযোগ কর্মকর্তা কপিঞ্জল কিশোর শর্মা জানিয়েছেন, রেলযাত্রীদের নিরাপত্তা নিশ্চিত করার জন্য লামডিং বদরপুর ট্রেন পরিষেবা স্থগিত করতে হয়েছে। তিনি জানান, ওই এলাকায় রাস্তা মেরামতের কাজ চলছে। মণিপুর, মিজোরাম, ত্রিপুরা এবং আসামের বরাক উপত্যকার কিছু অংশের সাথে সংযোগকারী গুরুত্বপূর্ণ রেলপথের যাতে আর কোনো ক্ষতি না হয় সেজন্যই জনবল এবং যন্ত্রপাতি ব্যবহার করে যথাযথ সুরক্ষামূলক ব্যবস্থা গ্রহণের জন্য এনএফআর ইতিমধ্যেই এনএইচএআই কর্তৃপক্ষকে চিঠি দিয়েছে। সিপাহীজলা জেলার কমলাসাগর বিধানসভা কেন্দ্রের আম্বেদকর আদর্শ উচ্চ বিদ্যালয়ে বিজেপি যুব মোর্চার কমলাসাগর মণ্ডল কমিটির উদ্যোগে আয়োজিত নবস্বপ্নের উড়ান শীর্ষক এক সম্বর্ধনা অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে দু হাজার পঁচিশ সালের মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণ ছাত্রছাত্রীদের সম্বর্ধনা জানান সাংসদ বিপ্লব কুমার দেব। আন্তর্জাতিক মাদক বিরোধী দিবস উপলক্ষে গতকাল পশ্চিম জেলা সমাজ শিক্ষা আধিকারিক এবং পশ্চিম জেলা প্রশাসনের উদ্যোগে আগরতলা শহরে এক র্যালির আয়োজন করা হয়। র্যালিতে অংশগ্রহণ করে সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষামন্ত্রী টিঙ্কু রায় ড্রাগের অপব্যবহার এবং অবৈধ পাচার রোধে সকলকে এগিয়ে আসার আহ্বান জানান। শিশুশ্রমের বিরুদ্ধে জিরো টলারেন্স নীতির অংশ হিসেবে গতকাল সাবরুম বাজারে বিশেষ অভিযান চালায় শ্রম দপ্তর ও জেলা শিশু সুরক্ষা ইউনিট। সাবরুম বাজার এলাকায় বিভিন্ন দোকান, হোটেল ও ক্ষুদ্র ব্যবসায়ী প্রতিষ্ঠানগুলিতে শিশু শ্রমিক রয়েছে কিনা তা পর্যবেক্ষণ করা হয়।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামী উনত্রিশে জুন রবিবার সকাল এগারোটায় আকাশবাণীর মন কি বাত অনুষ্ঠানে দেশ বিদেশের জনগণের সঙ্গে মত বিনিময় করবেন। এটি হবে মন কি বাতের একশো তেইশতম পর্ব। প্রধানমন্ত্রী জনগণকে তাদের সুচিন্তিত চিন্তাভাবনা মন কি বাতে জানানোর আহ্বান জানিয়েছেন। মাইগভ ওপেন ফোরামে এবং নমো অ্যাপে জনগণ তাদের মতামত পাঠাতে পারবেন। এছাড়াও টোল ফ্রি নম্বর এক আট শূন্য শূন্য এক এক সাত আট শূন্য শূন্য নম্বরে কল করে হিন্দি বা ইংরেজিতে মতামত রেকর্ড করানো যাবে। ফোন লাইন এ মাসের সাতাশ তারিখ পর্যন্ত খোলা থাকবে। ধরতি আবা জনভাগিদারি অভিযানের অংশ হিসেবে গতকাল হেজামারা ব্লকের দারোগামুড়া উচ্চ মাধ্যমিক বিদ্যালয় এবং মোহনপুরের বড়কাঁঠাল ছাত্রাবাসে এক শিবির অনুষ্ঠিত হয়। দুটি শিবিরে মোট তিনশো সত্তর জন অংশগ্রহণ করেন। এদিকে এই অভিযানের অঙ্গ হিসেবে গতকাল ঊনকোটি জেলার পেঁচারথলের নবীনছড়া কমিউনিটি হল প্রাঙ্গণে এক প্রশাসনিক ও স্বাস্থ্য শিবির অনুষ্ঠিত হয়। উদ্বোধন করেন শিল্প ও বাণিজ্যমন্ত্রী সান্ত্বনা চাকমা। এদিন সুবিধাভোগীদের হাতে নানান সামগ্রী তুলে দেওয়া হয়। দুদিন ব্যাপী খোয়াই জেলায় শুরু হয়েছে জেলাভিত্তিক কিশোরী উৎকর্ষ মঞ্চ একগুচ্ছ প্রতিযোগিতা। গতকাল খোয়াই নতুন টাউন হলে জেলা শিক্ষা দপ্তরের উদ্যোগে আয়োজিত এই প্রতিযোগিতার উদ্বোধন করেন বনমন্ত্রী অনিমেষ দেববর্মা। অনুষ্ঠানে জেলার আটচল্লিশটি স্কুলের পাঁচশো কুড়ি জন ছাত্রী অংশগ্রহণ করে। কৈলাসহরের দিব্যাঙ্গ পুনর্বাসন কেন্দ্রে গতকাল প্রাথমিক পর্যায়ে প্রতিবন্ধকতা চিহ্নিতকরণ ও শনাক্তকরণ বিষয়ে সচেতনতামূলক কর্মসূচি অনুষ্ঠিত হয়। অঙ্গনওয়াড়ি ও আশাকর্মীদের নিয়ে এই কর্মসূচির উদ্বোধন করেন কৈলাসহর পুর পরিষদের চেয়ারপারসন চপলা রানী দেবরায়। তিনি দিব্যাঙ্গজনদের স্বার্থ সুরক্ষায় সরকারের নানা কর্মসূচির কথা উল্লেখ করেন। এখন আবহাওয়ার খবর। আজ আকাশ আংশিক মেঘাচ্ছন্ন থাকবে। আগামী চব্বিশ ঘন্টায় রাজ্যের বিভিন্ন জেলায় বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাতের সতর্কতা জারি করা হয়েছে। আজ দিনের সর্বোচ্চ তাপমাত্রা তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকতে পারে। আজ ভোরে সর্বোচ্চ সর্বনিম্ন তাপমাত্রা ছিল পঁচিশ দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস। এখনকার মতো স্থানীয় সংবাদ এখানে শেষ হল। পরবর্তী বাংলা স্থানীয় সংবাদ প্রচারিত হবে আজ সন্ধ্যায় সাতটা পঞ্চান্ন মিনিটে।